আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট বক্সে তোমার বিদ্যালয়ের নামটি লিখে জানাবে। এবার আমরা কুমিল্লা বোর্ড 2024-এর অতি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি প্রশ্নের সমস্যা সমাধান করব। ত্রিকোণমিতি প্রশ্নের 7 নম্বরে কতে বলা হয়েছে থিটা সমান 60 ডিগ্রি হলে 3 sine theta minus 4 sine cube theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখন 7-এর ক নাম্বার প্রশ্নটি আমরা লিখি। 7-এর ক, এখানে দেওয়া আছে থিটা সমান 60 ডিগ্রি। এখন দিয়ে আমরা অঙ্কটি উঠাবো। 3 sine theta minus 4 sine cube theta. তো এখন আমরা থিটার মানটা আমরা এখানে বসাবো। তো থিটার মান 3 সাইন থিটার পরিবর্তে লিখবো 60 ডিগ্রি মাইনাস 4 সাইন কিউব থিটার পরিবর্তে আমরা যেহেতু আমরা থিটা সমান 60 ডিগ্রি জানি, তো থিটার পরিবর্তে 60 ডিগ্রি লিখবো। তাহলে 3 সাইন থিটার মান হলো √3/2 মাইনাস 4, আচ্ছা সাইন √3/2, সাইন 60 ডিগ্রির মান আমরা জানি, অর্থাৎ ওই যে 4 থেকে sine 60 degree root sine 60 degree জানি √3/2 পাওয়ারে পাওয়ার। এখন 3 দিয়ে গুণ করলে পরে কত হবে 3 √3/2 মাইনাস, এখন যদি এই পাওয়ারটা যদি 3 উপরে নিই তাহলে কত হবে 3 √3/8। 2 এর পাওয়ার 3 পাওয়ারটা যদি 2 এর উপর নিই তাহলে 2 হবে দুইবার গুণ, তিনবার গুণ সরি, তো তিনবার গুণ করলে 8 হবে ইন্টু। তো এখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো 4 দুগুণি 8, তাহলে এখানে হলো 3 √3 minus by 2 minus 3 √3 by 2, plus মাইনাসে কাটা, তাহলে এখানে হলো 0। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্নের অ্যান্সার হলো 0। এবার গুরুত্বপূর্ণ আরেকটি অঙ্ক 7-এর খ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো 7-এর সাতের খতে বলা হয়েছে কি cot theta plus cos theta সমান এম এবং হলো cot theta minus cos theta সমান এন, এম বাই এন সমান 2 plus root over 3 2 minus root over 3 হলে ট্যান থিটার মান নির্ণয় করো। তাহলে একটা সমীকরণ দেওয়া আছে এবং সমীকরণের সাহায্য নিয়ে আমাদের সমাধান করতে হবে। তো আমরা আগে দেওয়া আছে দিয়ে মানটা উঠাই। দেওয়া আছে এম সমান cot theta plus cos theta, n সমান cot theta minus cos theta। তো এখন সমীকরণটা উঠাই, এম বাই এন সমান 2 plus root over 3 2 minus root over 3। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি যে যোজন বিয়োজন করিয়া, যোজন বিয়োজন করিয়া, তাহলে আমরা যোজন বিয়োজনে করার নিয়মটা আমরা জানি যে উপরেরটা উপরে, অর্থাৎ এমটা উপরে একবার নিচে একবার, লবটা উপরে একবার নিচে, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, হরটা হলো উপরে একবার নিচে একবার। এরপরে 2 প্লাস রুট ওভার 3, এই উপরের অংশটা দুইবার লিখবো, উপরে একবার নিচে একবার, 2 প্লাস রুট ওভার 3, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এখন হরটা অর্থাৎ নিচের অংশটা দুইবার লিখবো, তাহলে দুইবার 2 মাইনাস রুট ওভার 3। তবে এখানে যেহেতু আমরা প্রথম রাশি থেকে আমরা দ্বিতীয় রাশি মাইনাস করব, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের সাইন নিচেরটা সাইন পরিবর্তন হবে, তাহলে এখানে হলো 2 প্লাস রুট ওভার 3, প্লাস মাইনাসে কাটা আর প্লাস মাইনাসে কাটা, তাহলে এখানে আমাদের কি দাঁড়ালো m plus n m minus n, তাহলে এখানে 2 আর 2 কত 4, আর রুট ওভার 3 আর রুট ওভার 3 গুণ করলে 2 যোগ করলে 2 রুট ওভার 3। তো এখন 2 দুগুণি 4। এবার আমরা এম এবং এন এর মানটা বসাবো। এম এর মান আমরা জানি, এখানে দেওয়া আছে এম এর মান Cot theta plus cos theta plus n এর মান হলো cot theta minus cos theta। M এর মান এখানে দেখে দেখে লিখতে পারি cot theta plus cos theta, এবার মাইনাস এন এর মান, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি মাইনাস, সেই ক্ষেত্রে আমাদের এইখানে সাইনটা পরিবর্তন করে দেবো। কট থিটা আছে প্লাস কট থিটা আছে, এখানে লিখব মাইনাস, আর মাইনাসটা পরিবর্তন হয়ে এখানে হবে প্লাস কট থিটা। তাহলে এখানে কত থাকলো 2 বাই রুট ওভার 3। এবার প্লাস মাইনাসে কাটা, প্লাস মাইনাসে কাটা, তাহলে এখানে কাটলো কি 2 কট থিটা আর নিচে হলো 2 cos theta, 2 by root over 3। এবার 2 2 কাটা, যেহেতু আমরা কট থিটার সূত্র জানি cos theta by sine theta cos theta, 2 by root over 3। এবার এখন এই টানটা ভাগ টান, তো ভাগটাকে যখন আমরা গুণ করব তো নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে যাবে। আর আরেকটা লক্ষণীয় বিষয় হলো যে উপরে দুইটা নিচে দুইটা, যদি চারটার মাঝের টানটাকে আমরা ভাগ টান ধরে নেব। Cos theta by sine theta, উপরে 1 নিচে cos theta, এটা এটা কাটা, তাহলে এখানে 2 বাই রুট ওভার 3। এখন 1 by sine theta 2 by root over 3। এখন যদি নিচেরটা উল্টায় দিই তাহলে উপরেরটাও, এ পাশেরটা বাম পাশেরটা উল্টায় দিলে ডান পাশেরটা উল্টে যাবে, রুট ওভার 3 বাই 2। এখন বাম পাশে দেওয়া আছে সাইন থিটা, সাইন কত ডিগ্রি মান রুট 3 বাই 2, সাইন হলো 60 ডিগ্রি মান, তাহলে আমরা এখানে লিখব সাইন থিটা সমান সাইন 60 ডিগ্রি। তো উভয় পক্ষে সাইন সাইন ওঠা, তাহলে থিটা সমান হলো 60 ডিগ্রি। সুতরাং ট্যান থিটা, তো ট্যান থিটার পরিবর্তে যেহেতু থিটা সমান আমরা 60 ডিগ্রি জানি, তাহলে থিটার পরিবর্তে আমরা লিখব 60 ডিগ্রি।
Tan 60 degree হলো √3 অ্যান্সার। এরপরে আমরা 7-এর গ নাম্বার প্রশ্নের সমাধানটি করব। তো 7-এর গতে এখানে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারের উপর স্কোয়ার আর হলো 16 mn দেওয়া আছে। তা আমরা কি করব, এই যে ব্র্যাকেটের ভেতরে যে m square minus n square আছে এটুকু নিয়ে আমরা কাজ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, 7-এর গ উদ্দীপকে দেওয়া আছে এম সমান cot theta plus cos theta আর এন সমান cot theta minus cos theta। তো আমরা বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষটা প্রমাণ করে দেখাবো। আচ্ছা, তো এখন দিয়া আমরা কি করব, এই m square minus n square এই রাশিটির মান নির্ণয় করব। তো এখন এম সমান আমরা কি জানি, cot theta plus cos theta, অর্থাৎ এম এর পরিবর্তে cot theta plus cos theta, পাওয়ারের পাওয়ার, পাওয়ার থাকলে আমাদের উল্লেখ করতে হবে, পাওয়ার না থাকলে উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে হলো কি cot theta minus cos theta বর্গ। আচ্ছা, তাহলে হবে কি 4 cot theta into cos theta। কেন? যেহেতু আমরা 4 এর অনুসিদ্ধান্ত আমরা জানি a plus b whole square minus a minus b whole square। তো আমরা a plus b whole square minus a minus b whole square, তাহলে কি হবে 4 এ হলো কট থিটা, বি হলো এ কে আমরা এই কট থিটার সাথে তুলনা করবো আর এই বিটাকে কস থিটার সাথে তুলনা করব, তাহলেই হবে। আচ্ছা, এবার আমরা এখানে যে কাজটা করব 4 রুট ওভার নিব। তো রুট ওভার নিলে পরে কি হবে, এই কট থিটাটা স্কোয়ার হয়ে যাবে আর কস থিটাটাও স্কোয়ার হয়ে যাবে। কেন আমরা স্কোয়ার নিলাম? কারণ হলো আমাদের প্রত্যেকটা রাশির সাথে সম্পর্ক আছে। যেহেতু আমাদের যদি আমরা এই স্কোয়ারটা নিই তাহলে নিচ থেকে উপরের লাইনটা ফেরত পাবো, অর্থাৎ রুট ওভার যদি নিই নিচ থেকে উপরের লাইনটা ফেরত পাবো। কারণ হলো রুট আর স্কোয়ারে কাটা কট থিটা থাকবে, রুট আর স্কোয়ারে কাটা কস থিটা, অর্থাৎ যেই লাউ সেই কদু, মানে একই রকম, কোনো পার্থক্য নেই। আচ্ছা, এরপরে আমরা এখন এখানে লিখব কি 4 রুট ওভার, আচ্ছা Cot square theta 1 minus sine square theta. কারণ এটা কেন হলো? কারণটা হলো যে sine square theta plus cos square theta সমান 1। এখন যদি কস স্কোয়ার রেখে সাইন স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যায় তাহলে সাইন পরিবর্তন হবে, cos square theta minus 1 minus sine square theta. তো যেহেতু আমাদের প্রশ্নে কস দেওয়া আছে, অর্থাৎ বাম পাশেটা দেওয়া আছে, আমরা ডান পাশের মানটা বসাই দেব, এটুকুই। তাহলে এখানে হলো 4 রুট ওভার কট স্কোয়ার দিয়ে যদি এটা গুণ করি, কট স্কোয়ারকে cot square minus cot square আর সাইন স্কোয়ার গুণ করলে কি হবে, sine square theta into cot square theta. এবার 4 cot square theta minus sine square theta, cot স্কোয়ারের সূত্র জানি কি, কস বাই সাইন, অর্থাৎ পাওয়ার থাকলে পাওয়ার লিখবো, তো যেহেতু পাওয়ার দেওয়া আছে, যদি এখানে কিউব থাকে কিউব, যা থাকে সেটাই লিখবো। আর এখানে হলো sine square theta, sine square sine square কাটা, তো 4 root over cot square theta minus cos square theta. তা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A square minus B square সমান A plus B into A minus B, এটা আমরা জানি। তাহলে এখানে কি হবে, 4 cot theta plus cos theta cot theta minus cos theta, A square minus B square. অর্থাৎ যদি আমরা এই সূত্রের সাথে তুলনা করি তাহলে এ হবে কট থিটা স্কোয়ারের স্কোয়ার মাইনাস বি হলো কস স্কোয়ার স্কোয়ার। যেহেতু এটুকের মান আমাদের জানা আছে, এটুকের মান আমরা কি জানি, cot theta plus cos theta, তাহলে আর এই এন এর মান আমরা জানি cot theta minus cos theta. তাহলে আমরা এখানে লিখি যে কট থিটার মান M R cot theta minus cos থিটার মান হলো এন। এখন লেফট হ্যান্ড সাইড ধরে তাহলে আমরা বাম পাশে কি দেওয়া আছে আমরা একটু দেখি। বাম পাশে এখানে বলা হয়েছে M square minus N square whole square সমান হলো 16 এম। তো আমরা লেফট হ্যান্ড সাইড ধরে আমরা এটা লিখব। তো লেফট হ্যান্ড সাইডে আছে কি M square minus N square তারপর স্কোয়ার। এখানে আমরা একটু লিখে দিই যে M square minus N square, M square minus N স্কোয়ারের মান কত পাইছি 16 এম এন। তো এটার পরিবর্তে আমরা লিখব কি 4 root over M N পাওয়ারের পাওয়ার। আচ্ছা, তাহলে চার চারে কত হলো? 16, রুট আর স্কোয়ারে কাটা এম এন, তাহলে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে লিখব proved, PROVED, proved. আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।